আসসালামু আলাইকুম। আজকে চিটাগং কিংস যেভাবে খেলছিল, চার উইকেট চলে গেছে পঁয়ত্রিশ রানে, সেখান থেকে শামীম হোসেন পাটোয়ারি যেটা রান করেছেন, মানে আনবিলিভেবল একটা ম্যাচ, আনবিলিভেবল একটা ম্যাচ খেলেছেন শামীম হোসেন পাটোয়ারি। উনি আউট হওয়ার পর আমরা যেটা মনে করছি যে চিটাগং কিংস একশো আশি সত্তর করবে, দারুণ একটা ম্যাচ খেলবে, যেভাবে তারা কাম ব্যাক করেছে, তারা পাঁচ ওভারে যেটা প্লে মানে পাওয়ার প্লেতে যেভাবে তাদের উইকেট হারিয়েছেন, সেখান থেকে ঘুরে দাঁড়িয়েছেন, দারুণ একটা ইনিংস খেলেছেন শামীম হোসেন, আনবিলিভেবল একটা ম্যাচ খেলেছেন ভাই। শামীম হোসেন পাটোয়ারি যেটা খেলেছেন এটা আসলে বলার ভাষা নেই। আপনি শামীম হোসেন পাটোয়ারি যেটা খেলছে এটা বলতে হবে তাকে, মানে কি খেলেছেন আপনি, দারুণ একটা ম্যাচ খেলেছেন। এবং এখানে যে একশো উনপঞ্চাশ রানের টার্গেট দিছে, বরিশাল কি জিতবে? কমেন্টে জানাবেন ভাই। বরিশাল বরিশাল জিতবে এই ম্যাচটা? আরে ভাই বরিশাল জিতার তো কথাই, শামীম হোসেন পাটোয়ারি যেই রানটা খেলতো আরো আগে আউট হয়ে যায়, সেখানে শামীম হোসেন পাটোয়ারি দুর্দান্ত ব্যাটিং করেছেন, উনআশি রান করেছেন। সেই রানটা দেখে ভাই এইটাই নিয়ে এসেছে এখানে একশো উনপঞ্চাশ রানের টার্গেট, পঞ্চাশ রানের টার্গেট দিতে পারছে তারা। মানে একটা দারুণ ম্যাচ খেলেছেন শামীম হোসেন পাটোয়ারি, পারভেজ ইমন, ওরাই ম্যাচটাকে ধরে রেখেছেন চিটাগং কিংকে, নাইলে এই ম্যাচ আরো আগে আউট হয়। উনি শামীম হোসেন পাটোয়ারি আউট হওয়ার পরেই পুরো ম্যাচ খতম। কোথায় গেল? কিভাবে যে এত কম রান হবে কল্পনা করা যায়নি। যেখানে একশো আশি হয় সেখানে একশো পঞ্চাশ রানই গুটিয়ে যায় সবকিছু। এবং এমনকি শামীম হোসেন পাটোয়ারি আউট হওয়ার পর পুরো ম্যাচ একটা একটা করে উফ সিরিয়াল ধরছে যাওয়ার জন্য, মানে তাড়াহুড়া করছে, ব্যাট কিভাবে চালাইবে এটা কোনো কথা নেই, তাড়াহুড়া করে ম্যাচটাকে বাদ দিয়ে দিল। মানে ম্যাচটাতে আর দরকার নেই খেলার, চলো আমরা বাড়ি যাই। কি বলছে চিটাগং কিংস, চলো আমরা বাড়ি যাই, আর কত খেলবো, ভালোই তো খেলছি এতদিন তাই না, দারুণ খেলেছি, সেমিফাইনালে খেললাম, আর কি খেলবো, ফাইনাল খেলতে হবে কথা আছে। এই জন্য ওনারা তাড়াহুড়া করে আউট হয়ে গেছে। এবং শামীম হোসেন পাটোয়ারি চিন্তা করলো তাড়াহুড়া করে আউট হয়ে যাওয়ার থেকে রেকর্ড করি, ভালো খেলি, দেখাই যে আমি ভালো পারি, তাহলে তো কেমনে হবে। শামীম হোসেন পাটোয়ারি তেমনি ভালো খেলে, সেটা দারুণ খেললো, দারুণ ম্যাচ উপহার দিল, নিজের জায়গা পজিশন ধরে রাখলো, দলকে একটু পজিশন এনে দিল, মানুষের মতো জায়গা এনে দিল, যেটা দরকার ছিল শামীম হোসেন পাটোয়ারি সেটা করে দিছে এবং সুন্দর খেলছে এবং একদম আনবিলিভেবল একটা ম্যাচ খেলছে। বলতে হবে শামীম হোসেন পাটোয়ারিকে, ভাই তুমি খেলছো, তুমি যাচ্ছি নিয়ে এসো, দারুণ খেলছো, তুমি উইকেট যাওয়ার পরে পুরো ম্যাচটাই ঘুরে গেছে, মুভমেন্টটা একটু চেঞ্জ হয়েছে। যেখানে শামীম হোসেন পাটোয়ারি দারুণ খেলার কথা, সেখান থেকেই আউট হওয়ার পর পুরো ম্যাচ শেষ, পুরো একজন একজন করে যাওয়ার সিরিয়াল ধরো। তাহলে তবে দারুণ খেলছেন, thank congratulation জানানো দরকার শামীম হোসেন পাটোয়ারিকে।
পারভেজ ইমন দারুণ খেলছে। এরা দুজন কিন্তু দলটাকে একটা শক্ত জায়গায় এসে দাঁড় করিয়েছেন, যেখানে একটা লড়াই করা যায়, একটু মুহূর্ত লড়াই করে। তাদের বোলিং স্ট্রং আছে, দেখা যাক তারা কি করবে। বরিশাল কি জিতবে না চিটাগং কিং জিতবে, কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।